Assalamualaikum everyone, welcome my channel Sokher Radhuni. আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন একটি recipe শেয়ার করবো আজকে আপনাদের সাথে। আজকে আমি beef nihari রান্না করে দেখাবো। সেম প্রসেসিং আপনারা খাসির নিহারিটাও রান্না করতে পারবেন। আমরা অনেকে গরুর পায়া বলি, অনেকে নলি বলি, অনেকে নলা বলি, যাই যে যাই বলি না কেন, তবে আমরা এই ডিশটা সবাই পছন্দ করি। তো এই রান্নাটা আজকে আমি খুব সুন্দরভাবে ঘরোয়া পদ্ধতিতে করে দেখাবো। তবে এটা খেতে কিন্তু একদম কোনোরকমভাবেই রেস্টুরেন্ট কিংবা অনুষ্ঠান বাড়ির নলি থেকে আলাদা হবে না। এর জন্য আমি এখানে বেশ কয়েকটা নলি নিয়ে নিলাম। এগুলো একটু বড় সাইজের, আমি এখানে দুই তিনটা নিয়ে নিলাম। এরপরে পায়া নিয়ে নিলাম দুই কি তিনটা। তো এই রেসিপিটা করার জন্য আমি প্রথমেই সব কিছু বেটে রেখেছিলাম, তো ভিডিওটা বড় হয়ে যাবে ওই জন্য আমি মেন প্রসেসিংটাই দেখাচ্ছি। আমি নলিগুলো পরিষ্কার করে নেওয়ার পরে একটা বড় বাটিতে নিয়ে নিলাম, পেঁয়াজ বাটা দিলাম, কাঁচামরিচ বাটা দিলাম, দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা। আদা বাটাটা দিয়েছি দুই চামচ আর পেঁয়াজ বাটাটা এক কাপ মতো, এবং কাঁচামরিচটা আমার চামচের মেজারমেন্টের এই চামচটা বরাবর দুই চামচ। এখানে আমি নারিকেল বাটা দিলাম এক চামচের একটু বেশি এবং সরিষা বাটা দিলাম এক চামচের একটু বেশি, আর আমি এখানে রসুন বাটা দিলাম প্রায় দুই চামচের একটু বেশি। আপনারা অবশ্যই এই বাটাগুলো ইউজ করার চেষ্টা করবেন, তাহলে এটা একদম ঝোলটা অনেকটা ঘন হবে এবং কালারটা খুব সুন্দর আসবে, খেতেও মজা লাগবে, ফ্লেভারফুল হবে। এখানে আমি এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, তবে ফার্স্টে একসাথে সবগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, নেক্সট টাইম লবণটা দিবেন ধাপে ধাপে। এরপর আমি এখানে হলুদ গুঁড়া দিলাম এক চামচের সামান্য একটু বেশি, আর আমি এখানে মরিচ গুঁড়া দিলাম দুই চামচ মতো। ঝালের জন্য কিন্তু আমি এখানে কাঁচা মরিচ বাটা ইউজ করলাম, এটা জাস্ট কালারটা ভালো আসবে এই আর কি। আমি এখানে দুই চামচ মতো ধনিয়া গুঁড়া দিলাম। আমি এখানে মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া নেক্সট টাইম আরেকটু বেশি দিয়েছিলাম, মানে একটু একটু সামান্য দিয়েছিলাম, কালারটা আমার মনে হয়েছিল পাতলা, এই জন্য এখানে আমি টোটাল আড়াই চামচ মরিচ গুঁড়া এবং হলুদ এক চামচের একটু বেশি লেগেছে। এখানে আমি এরপরে দিয়ে দিলাম জিরা বাটা, জিরা গুঁড়া এবং চিলি ফ্লেক্স এক চামচ মতো, জিরা গুঁড়াটা এক চামচ মতো। এরপর আমি এখানে সুগন্ধি পাতা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম আর একটুখানি চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম এবার একটু আমের আমশি। আমার কাছে নিহারিটা একটু টক না হলে ভালো লাগে না। আমরা চিটাগাংয়ের মেজবান ঘোড়াতে কিন্তু নিহারিতে অবশ্যই অবশ্যই টক ইউজ করা হয়, আর বিভিন্ন রেস্টুরেন্টেও কিন্তু ইউজ করা হয়। তবে অনেকেই এটা পছন্দ করে না, বাট আমি সাজেস্ট করব নিহারির আসল মজা পাওয়ার জন্য অবশ্যই টকটা দিবেন। তো এবার আমি সব কিছু খুব ভালো করে মাখিয়ে রাখবো। আমি শুরুতেই আমার বলেছিলাম আমি এখানে প্রেশার কুকারে রান্নাটা করবো। আমি জাস্ট মা মানে প্রসেসিংটা ভালোভাবে যাতে আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন, এই জন্য এরকম একটা বাটিতে মিক্স করেছিলাম। আমি এবার খুব ভালো করে নিহারির মধ্যে এই মাংস মানে মশলাটা ভালো করে লাগিয়ে দিব, যাতে করে প্রত্যেকটা নলির মধ্যে মশলাটা ভালো করে লেগে যায়। এবার আমি এগুলাকে একদম বিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এরপর আমি একটা প্রেশার কুকারের মধ্যে সবগুলো নিহারির জন্য মেইন প্রসেসিং মানে সেদ্ধ হতে দিয়ে দেবো। যদি এমনি প্যানের মধ্যে করেন তাহলে অনেক বেশি সময় লাগবে, তবে প্রেশার কুকারে করলে একটু কম সময় লাগে এই আর কি। এখানে আমি এক লিটারের একটু বেশি পানি দিলাম, মানে পাঁচ পা মতো পানি দিলাম। এরপরে আমি এবার এগুলাকে পানির সাথে একটু ভালো করে মশলাটা হাতে মেখে দিতে হবে। আর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম পাঁচ কি ছয়টা। ঝালটা আপনারা যে যেভাবে খান ওইভাবেই দিবেন। এখানে আমি যেহেতু মিষ্টি মানে ঝাল টক মিষ্টি এরকম একটা মানে সমতা বজায় রেখে রান্নাটা করতেছিলাম। এখানে আমি দুইটা আমড়া কেটেও দিয়ে দিয়েছিলাম। আমড়া আসলে খুব একটা সর মানে টক বের হয় না, সামান্য একটু বের হয়, তো আমি এই জন্য এখানে আমশিটাও দিয়েছিলাম। এই আমার এই নেহারিটা টক ঝাল মিষ্টি মানে সামান্যতায় থাকবে, আর এটা একদম অনুষ্ঠান বাড়ির নেহারিটার মতো হবে। বিশ্বাস করেন, আপনি যদি আমার মেজারমেন্টে ইউজ করে রান্নাটা করেন তাহলে কিন্তু এই স্বাদটা আপনার মুখে লেগে থাকবে। এখানে আমি একটু তেল দিয়েছিলাম, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন অথবা তেলটা স্কিপও করতে পারেন। যেহেতু নেহারিতে অনেকটা চর্বি থাকে, তেলটা বের হয়ে যায়। তবে আমার কাছে মানে নিহারি খাবারটা একটু ভারী হয়, ভারী মশলাদারি ভালো লাগে, এই জন্য তেলটা দিলাম। আর ওই যে আমি ফার্স্টে বললাম, আমি এখানে লাস্টে দিয়ে একটু হলুদ আর মরিচ গুঁড়ো মানে অ্যাড করেছিলাম, তো এখানে অ্যাড করেছি। টোটাল আমি এখানে দেড় চামচ ঢাকনা দিয়ে দিচ্ছিলাম। আম সো সরি, আমার ভয়েসের সমস্যা, আমি একটু অসুস্থ এই জন্য। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে, আপনার প্রেশার কুকার যদি আওয়াজ না দেয়, ওই ওই কোম্পানির প্রেশার কুকারগুলো হয়, তাহলে আপনি ঘড়ি ধরে পঁচিশ কি তিরিশ মিনিট চুলার মিডিয়াম আঁচে রান্না করে নেবেন। আর যদি আমার মতো হয় তাহলে আপনি ফার্স্টে মিডিয়াম আঁচে ছয়টা প্রেশার কুকারে সিটি দিয়ে দিবেন। এরপরে আবার ঢাকনাটা দিয়ে একটু খুলে নাড়াচাড়া করে দেওয়ার পরে, যেহেতু বাটা ইউজ করা হয়েছে লেগে যাবে, এই জন্য ফার্স্টে পাঁচটা দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে বরাবর পাঁচটা দিয়ে দিবেন, তাহলে এটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। এরপর যে আমি আবার এটা দিয়ে দিয়েছিলাম। আমি সাজেস্ট করবো নিহারিটা এক জালে রান্না না করার জন্য। আমি এখানে দুই জালে রান্না করতেছিলাম। আমি আজকে এই মানে তিনটার দিকে মশ মানে নিহারিটার প্রিপারেশন করে প্রেসার কুকারে রান্না করে নিয়েছিলাম। ঠিক এর পরদিন সকালে আমি এটা মানে বাগার দিয়ে খাওয়ার জন্য মেইন প্রিপারেশনটা নিয়েছিলাম। নিহারি সবসময় আমি আমি বলবো দুইবার মানে দুইটা জাল মাস্ট দেওয়ার জন্য, তাহলে নিহারির মেইন যে অথেন্টিক স্বাদটা আছে ওইটা পাবেন। এবার আমি এখানে বাগার দেওয়ার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। খুব সামান্যই দিবেন, যেহেতু ওইখানে মাখানোর সময় তেল দেওয়া গিয়েছিলো। তো এখানে আমি রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন কালার করার পরে আমি এখানে শুকনো মরিচ আর কাঁচামরিচ দিয়ে দিলে
এক মিনিট নাড়াচাড়া করার পরে আমি এই সব কিছু নেহারিটার জন্য মধ্যে দিয়ে দিলাম, নলিটার মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি এগুলো একটু ভালো করে রান্না মানে নাড়াচাড়া করে দিয়ে যাতে মশলাটা ভালো করে বাগারের সাথে মিশে যায়। মানে তো দেখেন আমার নলিগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, নড়াটা মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানটায় একদম লো ফ্লেমেই রান্নাটা করব, বাকি রান্নাটা। আমি এবার এখানে ধনিয়া পাতা দিয়ে একদম লো ফ্লেমে বরাবর ঘড়ি ধরে দশ মিনিট বসিয়ে রাখবো। এতে করে ঝোলটা আরেকটু ঘন হয়ে আসবে। এখানে কিন্তু দেখেন ঝোলটা অনেকটাই ঘন, ঝোলটা একেবারে পাতলা টাইপের না। আমার কাছে নলিটা একটু ঘন ঝোলই ভালো লাগে, পাতলাটা ভালো লাগে না। এই জন্য আপনারা যদি পাতলা রাখতে দেন তাহলে আরেকটু গরম পানি অ্যাড করে দিতে পারেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং আমার রেসিপিটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। কে কোত্থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।